বাঙালি, অনেকের ভিতরে মিসকনসেপশন আছে, আমাদের কেউ আবার কেউ কোশ্চেনও করে, বলে তোমরা বাঙালি না মুসলমান? কাঁঠালের আমসত্ত্ব যেমন হয় না, বিশ্বাস করুন, সোনার পাথর বাটি যেমন হয় না, তেমনি এই কোশ্চেনের কোনো হাতামুন্ডু কিছু খুঁজে পাওয়া যায় না। জি, মনে রাখবেন, হিন্দুরাও বাঙালি, আমরা মুসলমানরাও বাঙালি। আমরা গর্ববোধ করি, we are Bengali Muslims. আমরা বাঙালি মুসলমান হিসেবে গর্ববোধ করি। আর আমাদেরই গোত্রের লোকেরা জব্বার, করিম, এরা সব আপনার রফিক, এরা সব বাংলা ভাষার জন্য জান দিয়েছিল, বাংলা ভাষাকে ইন্টারন্যাশনাল লেভেলে পৌঁছে দিয়েছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি, রসুলের নাম কত পেয়ারা নাম, মোহাম্মদ। আমার সাথে বলুন মোহাম্মদ, আমার সাথে বলুন মোহাম্মদ। ঠোঁটের দিকে খেয়াল করুন, মোহাম্মদ। এ কিতনা প্যারা নাম হ্যায়। আল্লাহ বলছেন तो बाद में मेरे हबीब का नाम लेगा, पहले एक होंठ दूसरे होंठों को आपस में चूमेगा। জোরে বলবেন না সুবহান আল্লাহ। मोहम्मद कितना प्यारा नाम है ये। বিশ্বাস করুন, शम्मे खुदा हमारा नबी, बज़्मे खुदा हमारा नबी, नबीयुल वरा हमारा नबी, कौनैन का मौला हमारा नबी, अब्दुल्ला का दुर्र यतीम हमारा नबी, हिरा का मकी हमारा नबी, खैरुल कुरुन हमारा नबी, আপনার হেরা কামাকি हमारा नबी, बज़्मे खुदा हमारा नबी, नबीयुल वरा हमारा नबी, शम्मे खुदा हमारा नबी, खैरुल वरा हमारा नबी, नज्म खैरुल हुदा हमारा नबी, नूरुल हुदा हमारा नबी, नबीयुल वरा हमारा नबी, काली कमली हमारा नबी, है बाला वाला हमारा नबी। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? বিশ্বাস করুন, এর নাম কিতনা প্যারা হ্যায়। সৌদি আরবের লোক যখন আমার হুজুরকে অ্যাপ্রিসিয়েট করে, তখন কিভাবে তারা নাত পড়ে? তারা বলে, নজমুল উয়ুনে ইসমু মুহাম্মদ, নুরুল কুলুবে ইসমু মুহাম্মদ। জোরে বলে না সুবহানাল্লাহ। জি, পাকিস্তানে চলে যান, পাকিস্তানের লোক তারা বলে, आंखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला নামে মোহাম্মদ। আপনি আমেরিকায় চলে যান, সুইজারল্যান্ডে যান, জাপানে যান, ক্যালিফোর্নিয়া যান, অক্সফোর্ডে যান, ফরেনাররা যখন আমার হুজুরকে ইমানের কালমা পড়িয়ে যখন হুজুরের শানে কিছু বলতে চায়, তখন তারা কিভাবে বলে? তারা বলে, star of my eyes, name of Muhammad, light of my heart is name of Muhammad. আর আমরা তো বাঙালি, অনেকের ভিতরে মিসকনসেপশন আছে, আমাদের কেউ আবার কেউ কোশ্চেনও করে, বলে তোমরা বাঙালি না মুসলমান? কাঁঠালের আমসত্ত্ব যেমন হয় না, বিশ্বাস করুন, সোনার পাথর বাটি যেমন হয় না, তেমনি এই কোশ্চেনের কোনো হাতা মুন্ডু কিছু খুঁজে পাওয়া যায় না। জি, মনে রাখবেন, হিন্দুরাও বাঙালি, আমরা মুসলমানরাও বাঙালি। আমরা গর্ববোধ করি, we are Bengali Muslims. আমরা বাঙালি মুসলমান হিসেবে গর্ববোধ করি। আর আমাদেরই গোত্রের লোকেরা জব্বার, করিম, এরা সব আপনার রফিক, এরা সব বাংলা ভাষার জন্য জান দিয়েছিল, বাংলা ভাষাকে ইন্টারন্যাশনাল লেভেলে পৌঁছে দিয়েছিল। আজকে আমাদেরকে বাঙালির খাতা থেকে বাদ দেবার পরিকল্পনা চলছে। গর্ব করে বলবেন আমি বাঙালি মুসলমান। আমরা যখন হুজুরকে নাত পড়ি কিভাবে বলি? চোখের তারা নবীজির ওই নাম, অন্তরের আলো নবীজির ওই নাম। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। وقال الله।